Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি একটা ব্লগ, একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি তোমরার কাছে। তো আজকে আমি আমার মাসির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি আর কি। তো মাসির বাড়ি যাইতে যাইতে লেটই আছে, ব্যাংকে একটু গেছি, তারপরে দিকে মাসির বাড়ি গেছি, একটু একটু ক্লিপ নিছি। প্রচণ্ড রোদ আছিল, তার লিগে আর কি বেশি ক্লিপ নিতে পারছি না। মানে দিদি আর মাসি যাইরা তারা ফার্স্টে, আমি তো পিছনে, তারার পিছনে আটরাম। তো ওই যে আমরার বাড়ির দিকে রাস্তা, এরকমই একটা জায়গা, বাড়ি নাই কিচ্ছু হইলে যে তুমি আর কি উঠতায় কোনো প্রবলেম হইলে। তো ওই যে আমরার গেট, এখানে মন্দিরও আছে একটা। তো আমরা আটিয়া আটিয়া যাইরাম, একটু সামনেই আর কি, ধরিলেন 20-25 মিনিটের রাস্তা আর কি। তো ওইদিকে আটিয়া আটিয়া যাইরাম, আমি আমার একলা একটা ছাতা নিয়া যাইরাম, তারা তারা দুইজন একটার ভিতরে। তাই আমি ভাবলাম একটা ভিডিও করা যাক। তো ভিডিও করলাম, মন আটতে আটতে আই গেছি এখানে বাজারও, ছোট্ট একটা বাজার বয় পিডাব্লিউডির সামনে। তো এখানে আটিয়া আটিয়া আই গেছি, কই একটা ক্লিপ নেই। তো আমি এক হাতে ব্যাগও ধরছি, এদিকে ছাতিও ধরছি, এদিকে আটতে আটতে আই গেছি ব্যাংকে। তো ব্যাংকে আমার দিদি উঠিয়া কর কর, "দাঁড়া, দাঁড়া, দাঁড়া, আমি আগে যাই, আমারে ভিডিও করবে।" পরে তাই আর ঢুকে না ডরাইয়া। পরে ডিপোজিট ফর্ম নিলাম আমি, আমার একটু কাজ আসলো উপরে। তো কাজ করাত লাগিয়া তো লাঞ্চ টাইম হয়ে গেছে, আর এটা লাইনে দাঁড়াইয়া পরে তো পিছে পড়ে গেলাম এটা form fill up করাত গিয়া। তো বহুত সময় দাঁড়াইলাম, দাঁড়াইতে দাঁড়াইতে তো তারা উঠিয়া কয় তারা যাইতো, লাঞ্চ টাইম হয়ে গেছে। তো হয়ে গেল, আমি বই রইছি এখন লাঞ্চ টাইমের অপেক্ষায়, আইলে তো ডিপোজিট করিয়া তারপরে বই মানে পাসবুকটা প্রিন্ট আউট, প্রিন্ট করিয়া তারপরে দিকে এন্ট্রি করাইয়া আর কি যাইতাম। তো ওইখানে ওই দেখুন খালি সব বুয়াত, তারা আওয়ার অপেক্ষায়, যার যার ডিপার্টমেন্টের স্টাফ আওয়ার অপেক্ষা। তারপর তো বাইরে হইছে, বাইরে প্রিন্ট আউট আর হইল না, টুকটুকে উঠে গেলাম। তো টুকটুকে উঠিয়া তো গেছি গিয়া কাটলাইন আমরা মাসির বাড়িতে আর কি। আজকে আমি ফ্রি আছি, মঙ্গলবার, আমার কোনো মানে ডিউটি নাই আজকে। তো আজকে মাসির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছিলাম আমি আর কি। একটু কিছু কিনলাম বোন তারার লিগা, এটা ক্লিপ নেওয়া হয়েছে না। তারপরে তো আটরাম আর ঘর সঞ্চার, আমার মাসি 3 মাস আগে ঘর সঞ্চার হয়েছে, তারা তো আইসে না। তো মালুয়া আছিল আর কি তারা, তো এখানে নতুন বাড়ি বানাই আর কি আইছে। তখন তো আমি কনফিউজড কোন দিকে ঢুকছিলাম কোন দিকে না। আমার দিদি খালি কর বাইরে ফোন করার লিগা, বাইরে ফোন করার লিগা। আমি বলছি না না, দেখে আমি বার করতে পারিনি। তো যাইরাম আটি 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 যাইরাম, আর যাইরাম মনে মনে কইরাম মাই বাড়ি উড়ি ফালাইয়া নিয়ে গেলাম। আমার একটু একটু মনে আছে যে একটা গল্লি আছিল, তো গল্লি তো আমি আর পাইরাম না, আমি কই শেষ আজকে আর মনে হয় পাইতাম না, না পাইলে তো ফোন করবো। ফাইনালি পাইছি। তো তারপরে যে আমরা আটরাম, তাইও আটের, আমিও আটরাম, গল্প করি করি খালি আটরামও।
তো আটার পরে বহুত স্পিডে আটলাম, এর লাগি বোঝা যায় স্পিড দিলাইছি ভিডিওতে, বাট স্পিড উঠ কিচ্ছু না, ওরকমই। তো দেখরা আমার ক্যামেরাটা তো বেশি ভালা না, এর লিগা ওইরকম একটু প্রবলেম, তোমরা একটু অ্যাডজাস্ট করিয়া দেখি লিবা। তারপরে তো এই তো আটি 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 যাইরাম, গল্লিও পাইলিছি, তো বাড়িও পাইলিমু অখন আস্তে আস্তে। তো যাইরাম, মানে ফার্স্টে গল্লি থাকে না, যে কোনো রোডে গল্লি থাকে, এটা কনফিউজড হয়ে যায় যে কোন গল্লি দিকে ঢুকতাম। পরে কইছি না, একটা মানে ক্লু আছে যে ঢুকার পর একটা প্রুফ আছে, ঢুকার পর একটা মন্দির পাইমু, তে মন্দিরটা পাইলিছি। তারপরে কইছে না, বাড়ি পাইলিমু। তখন আমি দিদিরে কইরাম যে না, পাইলিছি রে বইন, অখন বাড়ি। হ্যাঁ, যাইতে পারলাম। বইন, আমার দিদি গেছিল না, ঘর সংসার বড় আসলো, বাবারে দেখতে যাই আর কি, বাবা অসুস্থ আসলো তো আগে, মারা যাওয়ার আগে, তো তাই দিয়ে বাবারে দেখাত আসলাম, আমি আর মা গেছিলাম। তো আজকে তাইরে লিয়া গেলাম, মা পরে গেছইন, তো আমরা গিয়া তো আনতে লাগে, মা গেছইন। তো আটতে আটতে তো বাড়ি পাইলিছি, ওই যে বাড়ির, তারা বাড়ির আগের বাড়ির একটা গল্লি আর কি। তো গল্লি দিকে গিয়া তো তাইরে নিয়া যাওয়া আর হইছে না, তো আজকে ফার্স্ট এর লিগে তাইও চিনেন না। তো যাইতে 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 আটতে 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 মোটামুটি 5 মিনিটের রাস্তা একটু ভিতরে। তো ওই যে আমার মাসির বাড়ির ছাদ দেখা যায়, আমি দেখাইমু।
তারপরে তো ঢুকলাম, ঢুকার পরে তো মামাও আইছইন, ডিউটির দিকে তান বাসাত বইনও পড়ের, ফ্রেশ হইয়া করে টিউশনে যাইতে রেডি তো তারা ভাত খাইলা, এদিকে মামায় লাগাইছইন, আমার দিদি যাইতো, আগে তো ফ্রি আসলো না দিদি, বাবারে তাই দেখতো, তখন তো আর বাবাও নাই, মারা গেছইন।
করতে পারি না, শিখলাম আর কি। পাইছি।
তো উঠে ওরা মামারে লইয়া যাই, মামায় দিদিরে লইয়া যাইতো, তো মামায় ভাত খাইয়া তারা তো গেল গিয়া। এদিকে আমি রইলাম, তো মা গেলা 6টা 6টার সময়। তারপরে এদিকে তো মায়ের চাও খাইয়া তো আমরা আস্তে আস্তে রওনা দিলাম, কারণ বৃষ্টি হওয়ার অনেক চান্স আছিল, বৃষ্টি এলে তো আইতে পারতাম না, একটা প্রবলেম। আর আমার মোবাইলও চার্জ আছিল না, এর কারণে আমি আর ক্লিপ নিতে পারছি না গাইস। অতটুকুই তোমরা দেখবা, যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করবা, কমেন্ট করি আমারে জানাইবা ভিডিওটা কীরকম হয়েছে। তো সামনে আরও আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। Thank you.